আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব, এটা হচ্ছে কুরআন শরীফ, এটা হচ্ছে 30 পারা কুরআন শরীফ, এটাতে সবকিছু রহস্য লুকিয়ে আছে। মেনে নেব শুধু আল্লাহর বিশ্বাস আমি পাওয়ার জন্য। আল্লাহ আছে দুনিয়াতে, আল্লাহ উপরে আছে, আল্লাহ আল্লাহ বলতে কিছু আছে, সেটি প্রমাণ পাওয়ার জন্য, বিশ্বাস আমার ভিতর ঢুকার জন্য আমি আজকে প্রমাণ করব আল্লাহ আছে, আল্লাহর পাওয়ার আমি দেখব। তাই আমি কোরআন শরীফকে আছাড় মারলাম, আছাড় মারলাম, দেখি আমার কি হয়। কালকে, কাল পরশু এক মাস টাইম আছে, কিন্তু আমার যদি কিছু হয় তাহলে আমি বিশ্বাস করব আল্লাহ আছে। বড় ধরনের যদি কিছু হয় তাহলেও আমি আমার উপর বিশ্বাস রাখবো আল্লাহ আছে, সেটা আমার মৃত্যুই হোক, মৃত্যুর আগে হলেও আমি একটু পরিমাণ বিশ্বাস করে যাব আল্লাহ আছে, আল্লাহ আছে। মানুষ ছটফট করে। আজকে আমি কোরআন শরীফ মেলা মারলাম, মেলা মেরে মেলা মারলাম, মেলা মারার পর আমি এক মাস সময় লইলাম। এই এক মাস ভিতর আমার যদি কোনো বড় ধরনের কিছু হয় তাহলে আল্লাহ আছে বলে আমি বিশ্বাস করব। আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব, এটা হচ্ছে কুরআন শরীফ, এটা হচ্ছে 30 পারা কুরআন শরীফ, এটাতে সবকিছু রহস্য লুকিয়ে আছে। মেনে নেব শুধু আল্লাহর বিশ্বাস আমি পাওয়ার জন্য। আল্লাহ আছে দুনিয়াতে, আল্লাহ উপরে আছে, আল্লাহ আল্লাহ বলতে কিছু আছে, সেটি প্রমাণ পাওয়ার জন্য, বিশ্বাস আমার ভিতর ঢুকার জন্য আমি আজকে প্রমাণ করব আল্লাহ আছে, আল্লাহর পাওয়ার আমি দেখব। তাই আমি কোরআন শরীফকে আছাড় মারলাম, আছাড় মারলাম, দেখি আমার কি হয়। কালকে, কাল পরশু এক মাস টাইম আছে, কিন্তু আমার যদি কিছু হয় তাহলে আমি বিশ্বাস করব আল্লাহ আছে। বড় ধরনের যদি কিছু হয় তাহলেও আমি আমার উপর বিশ্বাস রাখবো আল্লাহ আছে, সেটা আমার মৃত্যুই হোক, মৃত্যুর আগে হলেও আমি একটু পরিমাণ বিশ্বাস করে যাব আল্লাহ আছে, আল্লাহ আছে। মানুষ ছটফট করে। আজকে আমি কুরআন শরীফ মেলা মারলাম, মেলা মেরে মেলা মারলাম, মেলা মারার পর আমি এক মাস সময় লইলাম। এই এক মাস ভিতর আমার যদি কোনো বড় ধরনের কিছু হয় তাহলে আল্লাহ আছে বলে আমি।